হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি ঈশা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সারাদিনের মধ্যে আমি এর ভিডিওটা করতে পারিনি, বাড়িতে এসে খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেই কারণে কিন্তু আমি এর ভিডিওটি করতে পারিনি। আর রাত্রেবেলা একেবারে রান্না নিয়ে চলে এসেছি। আর আজকে খাবো আমরা চিকেন তান্দুরি। আর দেখো সে কারণে কিন্তু আমরা আঁচটা তৈরি করে নিয়েছি, আর কি সুন্দর আঁচ হয়েছে। তারপরে দেখো আমি কিন্তু পুরো লেগ পিসটাকে দিয়ে দিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরে না এত কষ্ট হয়েছে, মানে দুদিন ধরে ট্রেনে, একদিন ট্রেনে ছিলাম, তারপরে কিন্তু গাড়িতে ছিল, তাই খুব কষ্ট হয়ে গেছিলো। আর তারপরে দেখো সকালবেলা কিন্তু আমরা বাজারে চলে এসেছি। এটা কিন্তু তার পরের দিনের ভিডিও বন্ধুরা। আর মা বলছিল যে তোদের কী মাছ খেতে ইচ্ছা করে সে মাছ নিয়ে আয় বাজার থেকে কিনে, আর কি কি সবজি খেতে ইচ্ছা করে তাই তাই নিয়ে আয়, কারণ আমাদের এই উত্তরপ্রদেশে কিন্তু সব কিছু পাওয়া যায় না। সেই কারণে মা বলছিল তোদের এখানকার যা যা খেতে ভালো লাগে তাই তাই নিয়ে আয়। আর আমরা সারা বাজার ঘুরে কিন্তু কিছুই মনের মতো মাছ পাচ্ছিলাম না। আমরা কিন্তু এক পদের ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, মানে একেবারে যে টা ইলিশ যেটা সেটা না, কিন্তু খোকা ইলিশ একটা মাছ আছে সেইটা, কিন্তু পুরো আড়ত ঘুরে আমরা কিন্তু খোকা ইলিশ পাইনি। এটা কিন্তু ইলিশ, কিন্তু এই ইলিশের থেকে খোকা ইলিশ খেতে আরও ভালো। এই আসল ইলিশে যা তেল না হয়, কিন্তু এই খোকা ইলিশে খুব ভালো তেল হয়। আর ওই খোকা ইলিশের কিন্তু ওই মাছ ভাজা আর ওই তেল দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর ওইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তারপরে দেখো আমরা কিন্তু, তো দাদা বলছিল এটা তো পেলে না, এখন কী মাছ নেবা তাই দেখো। আর আমি দেখো আগে আগে হাঁটছি, তোমার দাদা পিছনে পিছনে আসছে। আমি বলছি আচ্ছা তুমি আসো। তারপর দেখো কিন্তু আমরা ওই চিংড়ি নেবো, একেবারে বড় বড় চিংড়ি ছিল না, এটা কিন্তু একেবারে কুচো চিংড়িও না, কুচো চিংড়ির থেকে একটু বড়, মানে মাঝারি টাইপের চিংড়ি ছিল। আর এই চিংড়ি নেওয়ার পর দেখো এটা মায়া মাছ না চান্দা মাছ আমরা ঠিক বুঝতে পারছিলাম না, এটা মায়া মাছই হবে। তারপরে মায়া মাছ নিয়েছি আর কুচো চিংড়ি নিয়েছি। আর তারপরে নেব লতি। চিংড়ি দিয়ে লতি খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগে, সেজন্য লতি নিয়ে নিয়েছি। আর হেলাঞ্চ শাক নিয়েছি। আর নেওয়ার পরে দেখো তোমার দাদা এটিএমে এসেছিলো, এটিএম না এটা মানে ব্যাংকের বই আপ টু ডেট করতে এসেছি। আর আমাদের ব্যাংকের বই কিন্তু কোনো লোন লেনদেন ছিল না, যেহেতু আমরা পাঁচ মাস বাইরে ছিলাম না, সেই কারণে আগে আপ টু ডেটটা করে নিল তোমার দাদা যে বই ঠিকঠাক আছে কি না। তারপরে দেখো কিন্তু আমরা আবির নিয়ে এসেছি। দাদা কিন্তু চলে যাবে ওই কাটোয়াতে, তোমার দাদা কিন্তু ওইখানেই রং খেলতে যাবে। আর আমাকে বাড়ির রাস্তায় নামিয়ে দিয়ে গেল। আর তারপরে কিন্তু আমি একটু বান্ধবীদের সাথে একটু গল্প করছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা।